কবিতা রাঙা বউ, রচনা Harej Uddin Hero. কুমনি নদীর জল তরঙ্গ কে দেখিবে হাই, একের পর আরাক এসে আবার চলে যাই। গায়ের বধূ কলসি কাখে নদীর ঘাটে আসে, শ্যামল মাঝির খেয়ার তরী সেই ঘাটেতেই ভাসে। নতুন বধূ রাঙা পায়ের নুপুরখানি বাজে, পার হয়ে যায় হরেক মানুষ সকাল দুপুর সাজে। শফিকে জেলে জাল ফেলেছে গুমনি নদীর বাঁকে, মিষ্টি বধূর মিষ্টি হাসি দৃষ্টি তাহার দিকে। পান খেয়ে ঠোঁট লাল করেছে, পরনে লাল শাড়ি, ভরা কলসি কাখে নিয়ে যাই ফিরে যায় বাড়ি। ঘুমের ঘরে স্বপ্ন আঁকে রাঙা ঠোঁটি বউ, কত জোয়ার আইল গেল বক্ষে প্রেমের ঢেউ।